আমি কয়েকটা শস্যের নাম বলছি, শস্যের সাথে আপনার পরিচিত, বিশেষ করে ক্ষীরা, শশা, মরমা। ক্ষীরার কথাটাই বেশি বলবো, এই সিজনে ক্ষীরা পাওয়া যায়। কিন্তু ক্ষীরাটা আপনারা লক্ষ্য করে দেখবেন, যদি ক্ষীরা যদি বড় হয়, পেকে যায়, তাহলে ক্ষীরাটা কিন্তু ফেটে ফেটে যায়, দেখতে বিচ্ছিরি দেখা যায়। ঠিক অনুরূপ এই শীতের সিজনে আমাদের অনেকেরই পা, পায়ের গোড়ালি ফেটে ওই ক্ষীরার মতন হয়ে যায়। এটা কেন? এই ব্যাপারে আমি এই শীতকালে পা ফাটার ব্যাপারে, ঠোঁট ফাটার ব্যাপারে আলোচনা করব এবং এর চিকিৎসা কি এ ব্যাপারে আলোচনা করব, কেন ফাটে, এর চিকিৎসা কি, এই বিষয় নিয়ে একটু গুরুত্বপূর্ণ ধারণা দেব। যেহেতু উইন্টার is running, শীতকাল চলতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করছি এই শীতকালে অনেকেরই, বয়স্কদেরও ফাটে, ছোটদেরও ফাটে, মধ্যম যারা আছে তারাও ফাটে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করা গেছে মহিলাদের বেশি পা ফাটে। এর কারণটা কি? পুরুষেরও ফাটে, মহিলাদের বেশি পা ফাটার কারণটা কি? মহিলারা এমন কি করে যে তাদের পা ফেটে যায়? আসছি ওখানেও, পা ফাটার বিষয়টা নিয়ে আগে আলোচনা করতেছি। জি, সারা বছরই কিন্তু বিশেষ করে লোয়ার লিম্বসে জলীয় বাষ্পের পরিমাণটা কিন্তু কম থাকে। যেমন আমার এই মুখমণ্ডলে, কপালে, এই গলায়, এখানে জলীয় বাষ্পটা যেরকমের থাকে, এখানে আর্দ্রতাটা যেরকমের থাকে, এখানে ওয়াটারের যে একটা পিএইচ লেভেল ভারসাম্য যেরকমের থাকে, যত নিচে যাব তত আস্তে আস্তে করে এটা কমতে থাকে। পায়ের গোড়ালিতে, পায়ের আঙুলে এগুলো কিন্তু আস্তে আস্তে করে কমতে থাকে। এই কমার পরিপ্রেক্ষিতে ওখানে গরমের দিনেও একটু ফাটতে পারে, কিন্তু গরমের দিনে যাদের ফাটে, শীতের দিনে তাদের হান্ড্রেড পারসেন্ট ফাট ফাটেই। এই ফাটার কারণ তাদের ময়েশ্চারাইজিং কম, তাদের আর্দ্রতা কম। এই আর্দ্রতা কম থাকার পিছনে তাদের অনেক রকমের রোগ থাকতে পারে। কয়টা রোগ নিয়ে আলোচনা করব, তার ভিতরে অনেক রোগ আছে, কোনো রোগ নিয়ে আমি এই মুহূর্তে আলোচনা করতেছি না, শুধু এই ফাটাটা নিয়েই আলোচনা করি। তো হ্যাঁ, ওই যে পা ফেটে গেল, দেখতে কেমন দেখা যায়, ওই যে প্রথমেই বলছি যে ওই ক্ষীরাই ফাটা, ক্ষীরাই ফাটলে যেরকমের দেখা যায়, ওই চৈত্র বৈশাখ মাসে ধানের ক্ষেত, মাঠ ঘাট যেরকম ফেটে চৌচির হয়ে যায়, ঠিক পাটাও এরকম ফেটে চৌচির হয়ে যায়। দেখতে খুব একটা বিচ্ছিরি লাগে এবং ওখানে নোংরা থাকে। কিন্তু আপনি যদি আপনার শরীরের যত্ন করেন, একটু যদি কেয়ার নেন, তাহলে কিন্তু এই পাটা আর ফাটবে না। কিভাবে কেয়ার নেবেন? আপনি ওখানে ভালো টয়লেটরিজ, ভালো সাবান দিয়ে, গ্লিসারিনযুক্ত সাবান দিয়ে বা অ্যান্টিসেপটিক সোপ দিয়ে আপনি এটাকে ভালো করে ওয়াশ করলেন। ওয়াশ করার পর আপনি এখানে ময়শ্চারাইজিং ক্রিম ব্যবহার করলেন। ময়শ্চারাইজিং ক্রিমটা কী এটা আমি শেষের দিক দিয়ে বলবো, আরও কী কী ক্রিম ব্যবহার করা যেতে পারে এ ব্যাপারে আমি বলবো। তো এ জাতীয় যদি ব্যবহার করেন ভালো থাকবেন। অনুরূপ এই ঠোঁটও অনেক সময় ফেটে যায় শীতের দিনে, এটাও ময়শ্চারাইজিংয়ের অভাব, আর্দ্রতার অভাব, বাতাসে জলীয় বাষ্পটা কম, এই শুষ্কতার কারণে, আর্দ্রতার কারণে আপনার ঠোঁট, মুখ, পা ফেটে যাচ্ছে। তো এই পা, ঠোঁট, মুখ এগুলো ফেটে গেলে আপনার প্রধান যে অসুবিধা হয়, পায়ের গোড়ালিতে ভর দিয়ে আপনি হাঁটতে পারেন না। অনেক সময় পায়ের গোড়ালি দিয়ে বেশি চাপ লাগলে ব্লিডিং হয়, রক্ত বাহির হয়। এই ঠোঁটে ওই অনুরূপ, এই যে আমি হাঁ করে আছি, এই যে দেখা যাচ্ছে ঠোঁটের কোনা, এই এখানেই কিন্তু ফাটল ধরে। এখানে ফাটল ধরে একটু হা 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 করে একটু হাস দেব, একটু হাসি দেব বা একটু জোরে জোরে কথা বলবো, তা পারছি না। এই জায়গাতে চাপ লাগে। অনেকেই আছে যেখানে চাপ লাগে, পারে না, কথা বলতে পারে না। তো যার পরিপ্রেক্ষিতে এখানে কিছু ব্যবহার করার আমি ঔষধের কথা আসছি পরে। তো পারে না, যার কারণে সে হাসেও না, মুখ এভাবে চাইপে ধরে, মুখ চাইপে ধরে, হাসে না, কান্নাও করে না, কারণ তাহলে ফেটে যাবে, রক্ত বাহির হবে, যার জন্য সে হাসেও না, কান্নাকাটিও করে না। যাক, এটা যদি হয়ে যায় তখন করণীয় করণীয় কী? বিশেষ করে ডায়াবেটিস রোগীর যদি হয় তাহলে বড় ধরনের সমস্যা হতে পারে। আরও কিছু কিছু লিভারের রুগীদের হলে তাদের আরও বড় ধরনের সমস্যা হতে পারে। কাজে রুগীদের যদি হয়, ডায়াবেটিস রুগীদের যদি হয়, তাহলে সেখান থেকে বড় ধরনের সমস্যা হতে পারে। আগেভাগেই এগুলো প্রোটেকশনে নেবেন। আর অন্য অন্য যাদেরও ফেটে যায় তারা বিশেষ করে ভালো সাবান দিয়ে ভালো করে জায়গাটাকে ধুয়ে নেবেন, ভালো কাপড় দিয়ে এগুলো মুছে নেবেন। তারপর যেটা ব্যবহার করবেন, লিকুইড প্যারাফিন, লিকুইড প্যারাফিন ব্যবহার করবেন, মার্কেটে পাওয়া যায়। গ্লিসারিন পাওয়া যায়, গ্লিসারিন ব্যবহার করবেন। অলিভ অয়েল পাওয়া যায়, আপনি অলিভ অয়েল ব্যবহার করবেন। এতেও যদি মনে করেন ভালো একটা ফল না পাওয়া যায়, তাহলে ডাক্তারের সাথে আলাপ আলোচনা করবেন। বিশেষ করে আমরা যে ওষুধটা দিয়ে থাকি এটার নাম ইউরিয়া। এই ইউরিয়াটা নিজে নিজে নিতে যাবেন না, তিনটে ওষুধ নিজে নিজে নেবেন, যেমন প্যারাফিন, তারপর আসে গ্লিসারিন, তারপর আর একটা কী বললাম, গ্লিসারিন, প্যারাফিন, এই এই এ জাতীয় ওষুধ আপনি নেবেন, ভ্যাসলিন এটা আপনি নেবেন, এই তিনটা নেবেন। কিন্তু ভালো ময়শ্চারাইজার ময়শ্চারাইজিং একটা ক্রিম আছে ইউরিয়া, এই ইউরিয়াটায় ভালো একটা রেসপন্স পাওয়া যায়। তবে এই ইউরিয়াটা আমাদের পরামর্শ ছাড়া আপনি এই ইউরিয়াটা নিতে যাবেন না, তাহলে অনেক সময় ক্ষতিও হতে পারে। তো এই পা ফাটার রুগী এই শীতের দিনে আছেন, পা ফের ফাটতে ফাটতে পার রং আবার একটু কালো হয়ে যায়, কারণ হচ্ছে ওখানে ফাঙ্গাসও থাকতে পারে। এ ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, চেষ্টা করবো আপনাকে উপকার করার জন্য। Thank you all.